ভাই এত সুন্দর বিছানার চাদর ভাই, কত ভাই?
ভাই আপনি তো ভুল ভাবতেছেন, এটা বিছানার চাদর না, এটা হচ্ছে থ্রি ডি কমফোর্টার।
এটা কি বিছানা চাদর না ভাই?
এতদিন ব্যবহার করছেন বিছানার চাদর, এখন নিবেন থ্রি ডি কমফোর্টার।
ভাই এটা তো আর কোথাও দেখি নাই ভাই।
ভাই আমি এই প্রথম আনকমন আনকমন কালার দিয়ে থ্রি ডি কমফোর্টার নিয়ে আসছি ভাই, বিশটারও বেশি কালার আছে
ওরে ভাই, যারা হচ্ছে এতদিন আসলে থ্রি ডি বিছানা চাদর ইউজ করেছেন, এখন কিন্তু আপনাদের জন্য ভাই কিন্তু নিয়ে আসলো থ্রি ডি ভাইরাল কমফোর্টার।
ভাই।
কিন্তু
এইটা কিন্তু এক বছর কালার গ্যারান্টি দিয়ে দিব
এগুলো ওয়াশ করতে পারবো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট। সকালে ধুইবেন, দুপুরেই শুকায় যাবে, কারণ এইটার মধ্যে ব্যবহার করা হয়েছে ওয়াটারপ্রুফ ফাইবার।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে কি সাইজের মধ্যে ভাই?
বাই কিং সাইজ, সাড়ে সাত ফিট বাই আট ফিট, তিন থেকে চারজন অনায়াসে ঘুমাতে পারবে ভাই।
মানে অনায়াসে তিন থেকে চারজন ঘুমাতে পারবে ভাই। ওকে, আমরা কিছু প্রিন্ট দেখাই দিই ভিউয়ারদেরকে।
দেখেন, এই যে দেখেন, যেইটা দেখবেন ওইটাই পছন্দ হবে ভাই।
ওয়াও ভাই, কোথায় নিয়ে আসলেন? মানে যেটাই দেখবেন সেটাই ওয়াও।
এই যে দেখেন, এরপরের কালারটা দেখেন, এই যে দেখেন
ও মাই গড ভাই, মনে হচ্ছে যে এগুলো ছেঁড়া যাবে ভাই, এতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে।
ভাই, একদম রিয়েলিস্টিক মানেই তো হচ্ছে অরিজিনাল থ্রি ডি।
ভাই দাম কত রাখবেন ভাই?
ভাই আমরা পাইকারি দিচ্ছি সাত দিনের অফার, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, যেই কালার পছন্দ নিতে পারবেন।
আচ্ছা, যারা যারা নিতে চান স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।